ইংরেজি ছাড়া freelancing. আমাকে অনেকেই কমেন্ট করেছেন এবং কমেন্টে জানিয়েছেন, ভাই আমি ক্লাস এইট পর্যন্ত পড়েছি এবং ইংলিশ তেমন একটা পারি না, আমি কি ফ্রিল্যান্সিং করতে পারবো? আবার অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আমি তো ক্লাস টেন পর্যন্ত পড়েছি কিন্তু ইংলিশ অনেক দিন ধরে চর্চা করিনি, আমার দ্বারা কি ফ্রিল্যান্সিং আদৌ সম্ভব? ইভেন অনেকে অনার্স কমপ্লিট করেছেন, ডিগ্রি কমপ্লিট করেছেন, গ্র্যাজুয়েট কমপ্লিট করেছেন, তাদের মধ্য থেকেও অনেকে আমাকে এভাবে বলেছেন, ভাই আমি তো অনার্স কমপ্লিট করেছি, অনার্স কমপ্লিট করার পর প্রায় বছর খানেক আমি ইংলিশ চর্চা করিনি, ইংলিশে কোনো কনভারসেশন করিনি, সো ইংলিশটা আমি ঠিকমতো বুঝতে পারবো কিনা আমি কনফিউশনে আছি, সো আমার দ্বারা আসলে ফ্রিল্যান্সিং হবে কিনা। তো এই ধরনের কমেন্ট রেগুলার কিন্তু আমি পাই এবং আপনাদের এই কমেন্টগুলো কিন্তু আমি রেগুলার আমার নোট খাতায় আমি নোট করে রাখি, because আপনাদের এই কমেন্টের অ্যান্সারগুলোই কিন্তু আমি ভিডিও হিসেবে দিচ্ছি। হয়তো বা আপনাদের মধ্য থেকে কেউ একজন আজকে এই কমেন্টটি করেছিলেন, that's why কিন্তু এই ভিডিওটি রেকর্ড হচ্ছে এবং আপনাদের মাঝে আমি পাবলিশ করব, যেটা আপনি এই মুহূর্তে দেখছেন। ফ্রিল্যান্সিং করার জন্য ইংলিশ কতটুকু জানতে হবে, অথবা ইংরেজি ছাড়া কি ফ্রিল্যান্সিং হবে? আমি ইংলিশের কিছুই পারি না, ফ্রিল্যান্সিং কি করতে পারবো? তার সকল অ্যান্সার, তার সকল প্রশ্নের উত্তর কিন্তু আজকে আপনি আমার এই ভিডিওতে পাচ্ছেন। অবশ্যই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত জানতে হবে। এরপর আপনি অবশ্যই একটি মন্তব্য করে যাবেন যে আমার ভিডিওর যে ইনফরমেশনগুলো আমি আপনাদের দিয়েছি এগুলো সঠিক কিনা এবং আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে কিনা। তো চলুন আমরা শুরু করি। ফ্রিল্যান্সিং করতে গেলে ইংলিশ লাগবে, এটা মাস্ট। ইংলিশ ছাড়া ফ্রিল্যান্সিং অন্ধের মতো, ঠিক আছে? আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান আপনাকে কিন্তু ইংলিশ জানতে হবে, এটার কোনো বিকল্প নেই, ঠিক আছে? আমরা কিন্তু অনেক সময় বলি যে তোমাকে এটা করতে হবে, তাছাড়া তোমার মাফ নেই। সেম বিষয়টা এখানেও, যে আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান বা ফ্রিল্যান্সিং একটা কেরিয়ার বিল্ড আপ করতে চান, আপনাকে কিন্তু ক্লায়েন্টের সাথে ইংলিশে কনভারসেশন করতে হবে। আপনি আজকে বাংলাদেশে বাস করেন, বাংলাদেশে বাস করেন বিধায় যে আপনি বাংলায় বললেই হয়ে যাচ্ছে, ফ্রিল্যান্সিং করতে গেলে কিন্তু বিষয়টা এরকম নয়। আপনি বাংলাদেশে হতে পারেন, আপনি ইন্ডিয়ান সিটিজেন হতে পারেন, আপনি চীন দেশের হতে পারেন, জাপানের হতে পারেন, যে কোনো দেশেরই হন না কেন, আপনাকে ফ্রিল্যান্সিং করতে গেলে ইংলিশ জানতে হবে, ক্লায়েন্টদের সাথে ইংলিশে কনভারসেশন করতে হবে অথবা ক্লায়েন্টদের সাথে ইংলিশে কথা বলতে হবে, এটা মাস্ট। Because আপনি কিন্তু ইউএসএ, অস্ট্রেলিয়া, আমেরিকা, এরপর কানাডা, এইসব দেশের ক্লায়েন্টদের সাথে কিন্তু কাজ করবেন এবং এইসব দেশের সকল ক্লায়েন্টই কিন্তু আপনাদের সাথে ইংলিশে কথা বলবেন। তাদেরকে যদি আপনি বাংলায় বলেন হাই ডিয়ার, আমি আপনার কাজটি বুঝতে পেরেছি, এই কাজটি আমি আপনাকে এভাবে করব, আপনার কাজের জন্য এই সাজেশনগুলো আমি আপনাকে দিচ্ছি, তো তারা কিন্তু কিছুই বুঝতে পারবে না। ইভেন তারা যে সেটা ট্রান্সলেটর অ্যাপে গিয়ে ইংলিশটা করে নেবে সেই সময়টুকু তার মধ্যে নেই। ম্যাক্সিমাম ক্লায়েন্ট আপওয়ার্ক অথবা ফাইবার এরকম পাবেন যে আপনি যদি তাদের সাথে কাজ করতে যান, তাদের ম্যাক্সিমাম আপনাকে অবশ্যই ইংলিশে এরকম লেভেল থাকতে হবে, অথবা আপনাকে তারা একটা গ্রামার চেকারের একটা ওয়েবসাইট দিবে অথবা একটা অ্যাপ দিবে, সেখানে আপনাকে একটা স্কোর করতে হবে যে আউট অফ ফাইভ, এরকম আপনাকে কিন্তু একটা স্কোর করে দেন সেটাকে সাবমিট করে দিতে হবে। ক্লায়েন্ট সেটা রিভিউ করবে, এরপর আপনাকে মেসেজ করবে। That's mean আমি যেটা বোঝালাম, ম্যাক্সিমাম ক্লায়েন্ট কিন্তু আপনার ইংলিশ লেভেলটা তারা যাচাই করবে। ওকে, এখন প্রশ্ন হলো আমি ক্লাস এইট পর্যন্ত পড়েছি, আমি কি ফ্রিল্যান্সিং করতে পারবো? প্রথমে কিন্তু আমি আপনাদের জানিয়ে দিয়েছি যে ইংরেজি ছাড়া ফ্রিল্যান্সিং হবে না, ফ্রিল্যান্সিং মাস্ট লাগবে। কেন লাগবে? কারণ আমেরিকার সাথে যদি কাজ করতে যায় তারা ইংলিশে কথা বলে, তারা কিন্তু বাংলা বোঝে না, এই জন্য কিন্তু আমাদের ইংলিশ প্রয়োজন। এখন আমি আপনাদের যে প্রশ্নের উত্তর দিব সেটা হচ্ছে ক্লাস এইটে পড়ি আমি, আমার দ্বারা কি ফ্রিল্যান্সিং হবে? ওকে, অবশ্যই আপনার দ্বারা ফ্রিল্যান্সিং হবে। ফ্রিল্যান্সিংয়ে ফ্রিল্যান্সিং এমন একটা স্কিল অথবা ফ্রিল্যান্সিং এমন একটা সেক্টর যেখানে আসলে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান, that's mean আপনি কিসে পড়ছেন, আপনার পড়াশোনা কতদূর পর্যন্ত অথবা আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটাকে কিন্তু প্রায়োরিটি দেওয়া হয় না। এখানে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয় যে আপনার মধ্যে স্কিল আছে কিনা। তাই আপনি কতদূর পর্যন্ত পড়ালেখা করেছেন, আপনি ক্লাস এইট পাস করেছেন নাকি অনার্স কমপ্লিট করেছেন নাকি আপনি মাস্টার্স কমপ্লিট করেছেন, এটা আপনার কাছে অথবা ক্লায়েন্টদের কাছে ডাজন্ট ম্যাটার, তারা এটাকে তেমন একটা প্রায়োরিটি দিবে না। বাট ইংলিশে কথা বলতে পারছেন কিনা এটাকে তারা হাই প্রায়োরিটি দিবে। তো এই জন্য আপনি ক্লাস এইটে পড়েন আর টেনে পড়েন, এটা ডাজন্ট ম্যাটার। বাট আপনি যদি ক্লাস এইটে পড়ছেন কিন্তু আপনি প্রপার ওয়েতে ইংলিশে কথা বলতে পারেন অথবা ইংলিশে টেক্সট মেসেজ করতে পারেন, আপনি যখন ক্লায়েন্টদের সাথে কথা বলতে যাবেন, ক্লায়েন্ট যখন আপনাকে একটা মেসেজ করবে সেই মেসেজটা যদি আপনি পড়তে পারেন তাহলে ওকে, আপনার ক্লাস এইট পর্যন্ত পড়লেও আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন। ক্লাস এইটে পড়ছেন কিন্তু ক্লায়েন্ট আপনাকে একটা মেসেজ দিয়েছে, সেই অ্যান্সারটুকু আপনি দিতে পারছেন না, অথবা সেই অ্যান্সারটা কিভাবে দিতে হয় সেটাও আপনি জানেন না, ইভেন ক্লায়েন্ট যে আপনাকে কোশ্চেনটি করেছে সেটাও আপনি উচ্চারণ করে বাংলা অর্থ বুঝতে পারছেন না, তাহলে কিন্তু ফ্রিল্যান্সিং আপনার দ্বারা হবে না। অবশ্যই ক্লায়েন্ট আপনাকে যে মেসেজটা করবে সেই মেসেজটুকু আপনাকে পড়তে হবে, সেই মেসেজের অর্থটুকু জানতে হবে, তাহলেই কিন্তু আপনি করতে পারবেন। যদি না আপনি অনার্স পাস না হন, that's mean আপনি ক্লাস এইট পাস হন, that's fine, ঠিক আছে। এক কথায় educational qualification doesn't matter. Okay, এরপর অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই আমি ক্লাস টেন পর্যন্ত পড়েছি, ইংলিশ অনেকদিন প্র্যাকটিস করি না, সো আমি কি এখন ফ্রিল্যান্সিং করতে পারবো অথবা আমাদের কি আদৌ ফ্রিল্যান্সিং হবে? আমি বলবো ইয়েস, আপনার দ্বারা ফ্রিল্যান্সিং অবশ্যই হবে। কেন হবে না? প্রত্যেকটা মানুষই করতে পারবে যদি তিনি প্রপার ওয়েতে কাজ শেখেন, প্রপার ওয়েতে প্র্যাকটিস করেন এবং ধৈর্য ধারণ করেন। ওকে, সো এই তিনটে বিষয় যদি থাকে তাহলে অবশ্যই তিনি সাকসেস হবেন, যদি না উনি ক্লাস টেন পাস হোক আর যেই হোক। আমি প্রথমে বলেছি যে কোয়ালিফিকেশান, এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে ম্যাটার করে না, বাট আপনি ক্লায়েন্টের সাথে ইংলিশে কথা বলতে পারছেন কিনা এটাই হচ্ছে মেইন ফ্যাক্টর এখানে। এক কথায় আপনাকে ইংলিশ জানতে হবে, এটা মাস্ট। ওকে, এখন আমি আসি যে আপনাকে কতটুকু ইংলিশ জানতে হবে ফ্রিল্যান্সিং করার জন্য। ওকে, ফ্রিল্যান্সিং করার জন্য আপনাকে যে আহামরি ইংলিশ জানতে হবে বিষয়টা এরকম নয়। আপনাকে একজন নর্মাল, আপনি মনে করেন আপনি আমার সাথে কথা বলবেন, আপনি একজন অডিয়েন্স আমার, অথবা আপনি আমার একজন ফ্যান, that's mean আপনি কিন্তু আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, এর অর্থ হচ্ছে আপনি আমাকে পছন্দ করেন, অথবা আপনি আমার বিরোধী হতে পারেন, অথবা আপনি আমার একজন লাভার। ওকে, সো আপনি যে আমাকে পছন্দ করছেন, এখন আপনি আমার সাথে that's mean Shahin ভাইয়ের সাথে কথা বলতে যাচ্ছেন, অথবা আমি আপনাকে যে বোঝাচ্ছি এই যে ইংরেজি ছাড়া ফ্রিল্যান্সিং অথবা ইংরেজি ছাড়া ফ্রিল্যান্সিং হয় কিনা, এই যে একটা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনার সাথে কথা বলছি, এই যে কথাগুলো আমি আপনাদের বলছি, এই কথাগুলো কিন্তু আপনি বুঝতেছেন, তাই না? সেম এই বিষয়গুলো যদি আমি ইংলিশে বলে আপনাকে বোঝাতে পারি, এটাই হচ্ছে আপনার ইংলিশের লেভেল যে আপনার দ্বারা ফ্রিল্যান্সিং হবে কিনা। সেম আমি এখন যে কথাগুলো বাংলায় বলছি, এই কথাগুলো আপনাকে ইংলিশে বলতে হবে। তাই বলে মনে করিয়েন না যে আপনাকে এই কথাগুলো ক্লায়েন্টদের সাথে কথা বলতে হবে। ওকে, আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে আমি আপনাকে যেমন এখানে বাংলায় বোঝাচ্ছি, সেম আপনাকেও ক্লায়েন্টকে কিন্তু ইংলিশে বোঝাতে হবে আমার মতো করে। তাই বলে এখন যেগুলো আমি বলছি এগুলো বলতে হবে না। তাহলে কি বলতে হবে এটাই এখন জানার বিষয়। ক্লায়েন্টদের সাথে কথা বলার জন্য আপনি কি করেছেন, আজকে আপনি কি খেয়েছেন, আজকে আপনি কোথায় গিয়েছিলেন, আজকে আপনি ভাত খেয়েছেন কিনা, আপনি আজকে ঘুম থেকে কখন উঠেছেন, আপনার শরীরের অবস্থা কেমন, এগুলো কিন্তু ক্লায়েন্ট আপনার থেকে জানতে চাইবে না, অথবা ক্লায়েন্টকেও আপনি প্রশ্ন করবেন না। ক্লায়েন্ট লাইনে আসবেন, আপনাকে দুই মিনিট, চার মিনিট, দশ মিনিট, পাঁচ মিনিট সময় দিয়ে উনি চলে যাবেন। ওকে, সো এই পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যেই আপনাকে প্রজেক্টের ডিটেলসগুলো তার সাথে কিন্তু করে নিতে হবে অথবা বুঝে নিতে হবে। তো ক্লায়েন্ট নর্মালি আপনাকে প্রজেক্ট রিলেটেড প্রশ্ন করবে, এই কাজটি আপনি কিভাবে করবেন, এই কাজটি করতে আপনার কতদিন সময় লাগবে, এই কাজটি করার জন্য আপনি কী কী প্ল্যান রেডি করেছেন, আপনার সাজেশন কী কী, জাস্ট এগুলো জানতে চাইবে। That's mean আমি আপনাকে বোঝাতে যাচ্ছি যে ফ্রিল্যান্সিং করার জন্য আপনাকে আহামরি ইংলিশ জানতে কোনোভাবেই লাগবে না, ঠিক আছে? আপনাকে ইংলিশে এম এ কমপ্লিট করতে হবে। আমি যেহেতু জানি না যে আসলে ইংলিশে অনেকেই অনার্স কমপ্লিট করেন, অনেকেই অনেক হায়ার ডিগ্রি নেন, সো আপনাকে যে ইংলিশে একদম হায়ার ডিগ্রি নিতে হবে এটা আসলে কখনোই নয়। আপনাকে ন্যূনতম ইংলিশ জানতে হবে এখানে। আপনাকে ওই যে আহামরি অনেক, নর্মালি আপনি যদি আমার সাথে কথা বলতে চান আপনাকে কিন্তু অনেক টপিক জানতে হচ্ছে যে কি করছি, কোথায় গেছি, একটা গল্প বলবো, সো একটা স্টোরি বলবো, আপনি অথবা আমাকে বলবেন বা আমি আপনাকে বলবো, সো ওই স্টোরিটা কিন্তু সব কিছু আমাকে জানতে হবে এবং যে কথাগুলো আমি আপনাকে বলবো প্রত্যেকটা কথারই কিন্তু একটা ওয়ার্ড আছে, সো ইংলিশ ওয়ার্ড রয়েছে, প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু আমাকে জানতে হবে। বাট আপনি যখন ফ্রিল্যান্সিং করতে যাবেন আপনাকে এত কিছু জানতে হবে না। আপনি যেই স্কিলটি শিখবেন সেই স্কিলের উপর যে প্রশ্নগুলো হয় এবং সেগুলো প্রশ্ন করার জন্য যেই যে উত্তরগুলো লাগে সেই ওয়ার্ডগুলো জানলেই that's enough, এর বেশি কিন্তু আর জানতে হয় না। অতএব আমি বলবো আপনি যদি ক্লাস টেনে পড়েন, আপনি যদি অনার্স কমপ্লিট হন অথবা ক্লাস এইটে পড়েন, বাট আপনি ইংলিশটুকু ক্লায়েন্টের সাথে ওই কথাগুলো বলতে পারছেন, এক কথা আপনি কমিউনিকেশনটা ঠিকমতো করতে পারছেন, ওকে, তাহলেই কিন্তু আপনার দ্বারা ফ্রিল্যান্সিং হবে।